আজকের ভিডিওতে আমি আপনাদের এমন তিনটি প্রশ্ন নিয়ে কথা বলবো যা আপনি আপনার পার্টনারকে জিজ্ঞেস করলে সহজে বুঝতে পারবেন আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসে। শুরু করার আগে আপনাদের কিছু কথা বলতে চাই। আজকের এই কথাগুলো সাইকোলজির ওপর বেস করে তৈরি করা। আপনার পার্টনার যতই চালাক হোক না কেন, এই প্রশ্ন তিনটিতে সে কোনো চালাকি করতে পারবে না। কারণ আজকাল অনেকেই অনেক বড় বড় কথা বলে, কিন্তু তারা সত্যি ভালোবাসে না। এই প্রশ্ন তিনটির সাহায্যে আপনি জানতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে আর ভবিষ্যতে সে আপনার সাথে কি করতে চায়। তো চলুন জানার চেষ্টা করি প্রশ্নগুলো কি কি। প্রথম প্রশ্নটি হলো, তুমি আমাকে কেন ভালোবাসো? আপনি যখনই এই প্রশ্নটি আপনার পার্টনারকে জিজ্ঞেস করবেন তখন তার উত্তরই বলে দিবে সে কেমন আর সে আপনাকে কতটা ভালোবাসে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হওয়া উচিত, আমি জানি না। আমি জানি না আমি তোমাকে কেন ভালোবাসি। এর সঠিক অ্যান্সার এটাই। কিন্তু অনেকেই এমনও অ্যান্সার দিতে পারে, তুমি অনেক স্মার্ট, তুমি অনেক সুন্দর, বা তুমি অনেক ভালো, তোমার মনটা অনেক ভালো, তাই আমি তোমাকে ভালোবাসি। তাহলে একটু গভীরভাবে বোঝার চেষ্টা করুন, যদি আপনাকে ভালোবাসার কারণ এগুলো হয়ে থাকে, তাহলে যদি কিছুদিন পর আপনি সুন্দর না থাকেন বা আপনার মনকে যদি তার ভালো না লাগে, তাই ভালোবাসার যদি কোনো কারণ থাকে তাহলে সেই কারণটি শেষ হয়ে যাওয়ার পরেই ভালোবাসাও শেষ হয়ে যায়। তাই যে আপনাকে রিয়েল লাভ করবে সে কোনো কারণ ছাড়াই আপনাকে ভালোবাসবে, কোনো কিছুর জন্যে নয়, নিঃস্বার্থভাবে ভালোবাসবে। তাই যদি এই প্রশ্নের অ্যান্সারে আপনার পার্টনার আপনাকে বলে আমি তোমাকে কেন ভালোবাসি তা জানি না, তাহলে সে আপনাকে সত্যিই ভালোবাসে। পরের যে প্রশ্নটি করবেন সেটি হলো, তোমার পরিবার তোমার বিয়ে যদি অন্য কারোর সাথে দিতে চায় তখন তুমি কি করবে? প্রথমে এর সঠিক উত্তরটি দেখে নিন। সঠিক উত্তর হবে, এতটা সাহস কারোর নেই বা এতটা ক্ষমতা কারোর নেই। এটাই আপনাকে বলবে যে আপনাকে সত্যি ভালোবাসবে, যে এতটা সাহস কারোর নেই যে আমার বিয়ে অন্য কারোর সাথে পড়িয়ে দেবে। এবার এর পিছনের সাইকোলজিকে বোঝার চেষ্টা করুন। আপনার পার্টনারের বিয়ে তার ফ্যামিলি যেখানে খুশি দিতে পারে, তাকে বাধ্য করতে পারে বা তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে, আর বেশিরভাগ ক্ষেত্রেই এমনটি হয়ে থাকে। কিন্তু আপনার পার্টনার যখন বলে কারোর সাহস নেই বা ক্ষমতা নেই যে আমার বিয়ে অন্য কারোর সাথে করিয়ে দেবে, এর অর্থ হলো আপনার পার্টনারের ওই ক্ষমতা আছে যে সে আপনার সাথেই থাকবে, সে আপনাকে সবসময় ভালোবাসবে।
এরপরের যে প্রশ্নটি আপনি তাকে করবেন, যদি তোমার কাছে জীবনের শেষ চব্বিশ ঘন্টা সময় থাকে তাহলে তুমি আমার সাথে কি করতে চাও? যখন আপনি এই প্রশ্নটি করবেন আপনি অনেক রকমের অ্যান্সার পাবেন, কিন্তু এর সঠিক অ্যান্সার হলো তোমার কোলে মাথা রেখে বা তোমার ঘাড়ে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। এখানে প্রশ্নটি করার সময় অবশ্যই এটি বলবেন যে আমার সাথে কি করতে চাও, কখনো এটা বলবেন না যে তুমি কি করতে চাও। এখানে অনেকেই অ্যান্সার দিবে যে আমি তোমাকে ভালোবাসতে চাই, প্রতিটা সেকেন্ড তোমার সাথেই কাটাতে চাই, তোমাকে কিস করতে চাই, তোমাকে অনেক আদর করতে চাই। কিন্তু যে আপনাকে খুব বেশি ভালোবাসে সে আপনাকে বলবে তোমার কোলে মাথা রেখে বা তোমার ঘাড়ে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। আর এটাই প্রুভ করে সামনের জন আপনাকে কতটা ভালোবাসে। তো বন্ধুরা, এই ছিল আজকের তিনটি প্রশ্ন যার সাহায্যে আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসে আর তার ভালোবাসার উদ্দেশ্য কি সেটি আপনি জানতে পারবেন। সবশেষে বলবো, এই তিনটি প্রশ্নকে আপনি একদিনে জিজ্ঞেস না করে প্রতিদিনে একটি একটি করে জিজ্ঞেস করুন, তাহলে আপনি এর সঠিক উত্তর পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।